না, তুলসী পাতা পয়সা দিতে হবে, পয়সা আনছি।
পড়েছে ওটা যেন। ছেড়ো, বড় বড়গুলো ছেড়ো, মাথায় তো ঠেকে যাচ্ছে। তুলসী পাতা চমকাচ্ছে। দেখো কারেন্ট চলে গেছে আর বাইরে ঝড় হচ্ছে, আর এই আমার বাবা কাঁদছে। খাতা পুরো বিছানায় ছড়ানো। হ্যাঁ বাইরে যাচ্ছি, বাইরে অন্ধকার। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সময় এখন ছটা। সকালবেলা উঠে দেখছি আমাদের এই উঠানটা কি অবস্থা হয়ে আছে। আর বাবা তো ওখানে হাঁস মুরগির খেতে দেবে। সকালবেলা করে বাবা এটাই করে, হাঁস মুরগির খেতে দিয়ে আবার চলে যাবে বাগানে কিছু কাজ করতে, তারপরে বাড়ি এসে কাজে যাবে। আর আমাদের এই হাঁসগুলো না পুরো যেন মানুষের কথা বোঝে, কাউকে না দেখতে পেলে এদিক ওদিক খোঁজাখুঁজি করে, আবার কাউকে দেখতে পেলে যে যার জায়গায় সেই তার বসে থাকে। তো বাবাকে এখন ডাকতে যাচ্ছে, দেখো আমাদের খেতে দেবে চলো। তো সকালবেলা ওদেরও খিদে পেয়ে গেছে, বাবা মুরগির খেতে দিয়ে ওদেরকে খেতে দেবে। দেখো বাবার পিছন পিছন চলে যাচ্ছে। আর আমি এখন উঠানটাকে ঝাঁট দেব। আমাদের এত বড় উঠান না, কালকে রাত্রেবেলা একটু ঝড় বৃষ্টি হয়েছে, তাই উঠানটা একটু হালকা হালকা ভিজা আর চারিদিকে পাতা পড়ে ভর্তি। জামরুল পাতা, মেহগিনি গাছের পাতা, কুল পাতা, আরও ঝড়ে কত কোথা থেকে যে কী সব এসেছে উড়ে উড়ে তার ঠিক নেই। দিদা এখন সকালবেলা আলু ভাজা করবে, তার জন্য আমাদের ওই ছোট্ট বাইরের রান্নাঘরটা একটু ঝাড়ু দিয়ে নিয়ে দিদা এখন দিদার কাজ করবে, আর মা ওখানে ময়দা মাখছে। সেই ফাঁকে আমি ভাবলাম চলো উঠানটাকে ঝাঁট দিয়ে নিই। আর এখানে দেখো কতটা পাতা জড়ো করেছি, সেটাই তোমাদেরকে এখন দেখাতে আসছি। এগুলো আবার দিদা তুলে নেবে, তুলে নিয়ে উনানের কাছে রোদে দেবে, আবার শুকিয়ে গেলে জ্বালানি হিসাবে ব্যবহার হবে। তো চলো আমি কোথায় কোথায় ঝাঁট দিলাম সেটা তোমাদেরকে একবার দেখিয়ে আসি। আমাদের উঠানটা না বিশাল বড়, এদিক ওদিক ঝাঁট দিতে আমার প্রায় আধ ঘন্টা মতো সময় লেগেছে। কেন বলো তো? ওই যে আগের দিন বৃষ্টি হয়েছিল আর পাতাগুলো একটু মাটির সাথে সেঁটে গিয়েছিল, সেগুলো ভালো করে ঝাঁট দিয়ে তুলতে তুলতে এই অবস্থা। আর আমাদের এই কুল গাছটা দেখেছো কি বিশাল বড়, কিন্তু আফসোস একটাও কুল খাওয়া যায় না। আর এইখানটা দেখো পুরো জঙ্গল হয়ে গেছে। আজকে আবার দাদু বেলার দিকে এখানটা একটু পরিষ্কার করেছিল। কি করবে, বয়স্ক মানুষ পারে না অতটা করতে, আর আমারও সেরকম সময় হচ্ছে না করার, দেখি কি করা যায়।
তো চলো এদিকটা তো তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আমাদের ওইটা ছিল ঘাটে যাওয়ার রাস্তা, সামনে একটুখানি গেলেই আমাদের পুকুর। তো এই পারের উঠোন, ওপারের উঠান, ওই পারে কুলতলাটা ভালো করে ঝাঁট দিলাম। আর দিদা যে রান্না করছিল ওর ওই পারটাও ভালো করে ঝাঁট দিয়েছি। আর এই যে আমাদের এই ঘরটার বাইরেটাও এখানে এটা কি পাতা আমি ঠিক মনে পড়ছে না এখন, তো এই গাছের পাতাগুলো বড় বড়, ঝাঁট দিতে বেশ ভালো লাগে, তো ওখানটায় ঝাঁট দিয়েছি। আর এই ফুল গাছের ভিতরটা না এখন ভালো করে পরিষ্কার করতে হবে, ফুলগুলো পুরো শুকিয়ে গেছে। এখন বলতে এখন নয়, দেখি কখন করা যায়। তো এখন আমি দিদাকে পাঠিয়েছি ছেলের জন্য দুধ আনতে পাশের বাড়ি। কাশি হয়েছে সারা রাত। চলো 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 তুলসী পাতা আনি,
ঠান্ডা ঠান্ডা কি করবো?
চলো আইসক্রিম খাও না আরো বেশি করে, তুলসী পাতা আনি। চয় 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 চয়।
সকালবেলা ঘুরতে গেলে ভালো হয়।
হ্যাঁ তুলসী পাতা খাবে না কালমেঘ পাতা খাবে?
ও তুলসী
হ্যাঁ চলো বলে নাও।
তুলসী পাতা দেবো,
না, তুলসী পাতার পয়সা দিতে হবে। পয়সা আনছি,
পয়সা পয়সা দেবো না।
পয়সা না।
চলো চলো, তুমি হাত পাবে না, আমি ছিঁড়ি।
আমি আমি হাত পাবো,
তার হাত পাবে না, অনেক দূরে তো দেখেছি।
আমি হাত পাবো, আমি হাত পাবো।
হ্যাঁ তার হাত না, ওর ভেতর কি আছে তার ঠিক নেই।
এটার উপরে উঠবো।
ছিঁড়ে দিচ্ছি। হ্যাঁ পড়েছে এটা যেন। আমার দিকে দেখো, আমার দিকে দেখো, বড় বড় গুলো ছেড়ো। হ্যাঁ হ্যাঁ না ছেড়ো ছেড়ো ছেড়ো। আচ্ছা থাক আমি তুলছি, ছেড়ো, বড় বড় গুলো ছেড়ো, মাথায় তো ঠেকে যাচ্ছে। তুলসী পাতা। এখানে অনেক গাছ হয়ে আছে, দুটো চারা নিয়ে যাওয়া হয়। এই চা এগুলো চারা কি দেখি, এগুলো মনে হচ্ছে না তো ডাল।
এটা ডাল।
হ্যাঁ এর ডাল, চারা নয়, এর ডাল, চারা এখনো হয়নি এখন। নাও ছিঁড়ে নাও।
তুমি এখান থেকে করো, আমি এখান থেকে করি, মালিক আমি করি,
হুম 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 হুম
তুই এখানে করো।
হুম চল আর একটু নিয়ে চল। তুলসী পাতা নিয়ে নিয়েছি, আর ওখানে গাছও নিয়ে নিয়েছি।
চারা চারা দাদাবাড়ি চারা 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 দাদাবাড়ি
এবারে গিয়ে গাছগুলো বসানো হবে। বাবু এ নাও, এই বাটিটা নাও।
চারা চারা দরবারি চারা
ধারে চলো, ধারে। বল গাছও নিয়ে চলে যাচ্ছে। বলছে ও মা আমাদের একটা গাছ বসাতে পারো না, তাহলে এদের বাড়ি থেকে আর নিতে হয় না।
চারা চারা।
চলো চারাটা বড়বাবুকে ভালো করে বসাতে বলবে, ঠিক আছে?
বড় বাবু, বড় বাবু, এই দুটো চারা নিয়ে এসেছি, ভালো করে বসিয়ে দেবে এইটা।
ওই দিকে নে চলো,
এখানে রাখি, এখানে রাখি।
ওখানে চলো।
গাছের গাছ, গাছ যেখানে গাছ রাখ।
হ্যাঁ চলো চলো। হ্যাঁ মিনি গোলাপটা বসাতে হবে। জুতো খোলা ছিঁড়ি দেখ।
ওটা
তুলসী পাতা খাবে তো
হ্যাঁ হ্যাঁ, ননু খেয়ে নিলে আমি খাবো।
মধু দিয়ে, হুম একটু আদার রস দিয়ে। হুম এ দেখো আমার বাবা এখন তুলসী পাতার রসটা খেয়ে নেবে, ঢক ঢক করে খেয়ে নাও আবু, একেবারে খেতে হয়।
দাঁড়াও দাঁড়াও, একটু একটুখানি খেয়ে নাও তো একটু।
আচ্ছা তুমি একটুখানি খেয়ে নাও, তারপর আমি খেয়ে নেবো। বেশি করে খাও, তোমার কাশি হচ্ছে। আর একটু খাও, আর একটু খাও, ভালো খেতে বাবা, খেয়ে নাও।
কি আগুন বার হচ্ছে। তুমি একটু নাও,
তুমি নিয়ে যাও।
আমি।
এক বালতি জামা কাপড় কেচে আনলাম, আর এখানে এক গামলা থালা বাসন মেজে আনলাম। এবারে যাব ছাদে ওগুলোকে মেলতে, তারপরে আরও অনেক কাজ আছে। আজকে ছুটির দিন, সব বাচ্চা পাটিরা চলে এসেছে খেলা করতে। আর দাদু ওখানে লাউ শাক কাটছে। তো আমি এখন উনানের মধ্যে রান্না বসিয়েছি। তো আজকে আমাদের রান্না হবে চিকেন, তার জন্য এখানে আলুটা ভেজে নিচ্ছি। আর দিদার সমস্ত কিছু জোগাড় করে দিয়েছে। এখানে টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকাম, আর দেয়া হবে কুমড়ো ডাঁটা। এই যে মাংস
অঞ্জন, এই অঞ্জন ওদের বসেনি, অঞ্জন এই এই তো বসে, এই তো না আমি রয়েছে
এনেছো? হুম, আমার
হাতে করে নেই।
লাউ ফাউ ভালো লাগে না খেতে আর।
এই রয়ে আছে তার না খাইলে নিত।
হুম
এই এখানে বসে কিছু বোধ তোমার মা এখানে নামিয়ে দিয়ে গেছে নাকি? হ্যাঁ হ্যাঁ, নামিয়ে
কেন হাত পা ধুয়ে দিচ্ছ, ঝড় আসছে। এই দেখ ঠাম্মারা কাঠ চাপা দিচ্ছে, তুই জানা।
ঠামার কাছে হেল্প করবে। প্লেনটা দেখি না, না উড়োজাহাজটা দেখি, ওইটা না, ইয়ে ইয়ে উড়ে জাহাজটা দেখি, এই তো কন্ট্রোল হচ্ছে।
না, আমি কন্ট্রোল করব। এই দেখো রোজ।
কেন না ইয়েটা নিয়ে দেখি, হেলিকপ্টারটা নিয়ে দেখি কিরম উড়ে দেখি না।
না দাঁড়াও, কন্ট্রোল করবো একটা জিনিস।
এক্ষুনি তো ঘুরছিল।
ওটা ভালো নয়, ওই ওই হেলিকপ্টারে এমন কিছু না।
দেখো বিকালবেলা বলছিলাম বৃষ্টি হবে, তো এখন বৃষ্টি এসে গেছে, বেশ জোরে জোরে পড়ছে। আমি এখন পাখির ঘরে পর্দা ফেলবো। বিদ্যুৎ চমকাচ্ছে, লাল জোরে ঝড় উঠেছে, বৃষ্টিও হচ্ছে। চলো আমি এখন নিচে চলে যাই। দেখো কারেন্ট চলে গেছে আর বাইরে ঝড় হচ্ছে, আর এই আমার বাবা কাঁদছে। দাঁড়াও আমি লাইট জ্বালছি। এর আবার হাত দিলে জ্বলে না। এই তো লাইট জ্বেলেছি, আর কিছু হবে না, লাইট জ্বেলেছি, ভয় পাচ্ছ? এই দেখো লিখতে দিয়েছি, পুরো বই খাতা পুরো বিছানায় ছড়ানো। হ্যাঁ বাইরে যাচ্ছি। এই দেখো, ওরে বাবারে, আমার বাবা এখানে লিখছিল, এগুলো লিখছিল। হ্যাঁ বাইরে তো অন্ধকার, বাইরে অন্ধকার তো। আমার দিকে দেখো, কাঁদছো কেন, কাঁদছো কেন? হুম, বাইরে অন্ধকার, বাইরে অন্ধকার, কই লাভো দেখি হলো, বাইরে অন্ধকার।
সেই সেটা জ্বলবে না তোমাদের?
ওই তো জ্বেলিস, খুব জোর জল হচ্ছে দেখি।
আমি একটুখানি এখানে ঘুরে ঘুরে দেখবো, এখানে রাখবো।
খুব জোরে হয়নি।
যাই।
ওই এইটার কথা বলবি, তিন চাদরের পরে।
হেলিকপ্টার আনি, হেলিকপ্টার আনতে হবে।
কোথায় বেঞ্চির তলায় লম্পর আছে।
নকরের বান্না জন্য।
হঠাৎ করে ঝড় বৃষ্টি এসে তো পুরো পাখির ঘরে জল ঢুকে গেছিল। বৃষ্টি থামতে দেখতে এলাম পাখিগুলো ঠিক আছে তো। এসে দেখছি আকাশ পুরো পরিষ্কার, চাঁদ উঠে আছে। একটা আলো দেখে হঠাৎ চমকে উঠে ভাবছি এটা আবার কিসের আলো। পরে ভাবছি ও এ তো প্লেন আসছে। এতই আস্তে আস্তে আসছিল তুমি প্রথমে দেখে বুঝতে পারবে না। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।